এই ভিডিওয়ে সম্পূর্ণ আলোচনা করব গ্রহ পর্বতগুলো কতটা শুভ হলে আপনি কতটা বিত্তবান হবেন। দেখুন, হাতের বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রহের অবস্থান আছে, তার সাথে রেখাগুলো অবশ্যই ইম্পর্টেন্ট। তবে আমি আজকে এই ভিডিওয়ে পুরোপুরি প্রত্যেকটা গ্রহ ধরে ধরে আপনাদের বলে দেব যে হাতের কোন গ্রহ কতটা শুভ হতে হবে, তার ফলে আপনি বিত্তবান হবেন। দেখুন, সবার হাতের গ্রহ পর্বত সবসময় সমান উঁচু হয় না বা শুভ হয় না। তো এই ভিডিওটা আপনারা যদি পুরোটা দেখেন অবশ্যই বুঝতে পারবেন। মন দিয়ে দেখুন পুরোটা শেষ পর্যন্ত। তো প্রথমে আলোচনা করব যেটা হাতের প্রধান প্রধান রেখা এবং গ্রহ পর্বতের লোকেশনগুলো নিয়ে। আপনার বেশি আইডিয়া যদি না থাকে আপনি বুঝতে পারবেন না, আর যাদের অবশ্যই আগে ভিডিও দেখেছেন তারা তো জানেন। প্রথমে জীবন রেখা, এই যে রেখাটা দেখছেন এটা হচ্ছে আয়ুরেখা বা জীবন রেখা বা লাইফ লাইন বলা হয়। এই রেখাটা কমন রেখা, প্রত্যেকের হাতে থাকবে। আপনাদের প্রত্যেকের হাতেই দেখবেন মিলিয়ে এই শুক্র পর্বতকে ঘিরে এইখানে এই রেখাটা আছে। এটা হচ্ছে জীবন রেখা বা আয়ুরেখা। এটা হলো প্রধান এবং কমন রেখা। এরপর যে প্রধান রেখা সেটা হলো হৃদয় রেখা। হৃদয় রেখা এখান থেকে শুরু হয়, আর অনেক সময় বৃহস্পতি পর্বতের ওপরেও যায়, অনেক সময় শনি পর্বত ঘেঁষা হয়। তবে যেমনভাবেই যাক না কেন প্রত্যেকের হাতে কিন্তু হৃদয় রেখা বা হার্টলাইন থাকবে। হার্টলাইন থেকে বন্ধুরা অনেক কিছু জানা যায়, বিভিন্ন রোগ জ্বালা, মানুষ কেমন মানসিকতার, সে সাংসারিক না স্বার্থপর, সে প্রেমিক হিসেবে কেমন বা স্ত্রী হিসেবে কেমন, পিতা মাতা হিসেবে সে কেমন হবে, সব কিছু হার্টলাইন থেকে জানা যায়। সে আত্মীয় স্বজন বা বিভিন্ন কাছের মানুষদের থেকে কতটা দুঃখ পাবে, সব এই হার্টলাইন থেকে জানা যায়। এই হার্টলাইন কিন্তু সকলের হাতে আছে, বা বিভিন্ন ধরনের হার্টের সমস্যাগুলোও হার্টলাইনে অনেক সময় ফুটে ওঠে। এই দুটো রেখা কিন্তু প্রধান সবার হাতে থাকবে। আর যে প্রধান রেখা যেটা সবার হাতে থাকবে সেটা হচ্ছে মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখা বন্ধুরা এখান থেকে শুরু হয়, অনেক সময় জীবন রেখা ঘেঁষে মস্তিষ্ক রেখা শুরু হয়, দিয়ে সোজা থাকে, অনেক সময় বেঁকে নিচের দিকে নামে। বিভিন্ন রকম মানুষের হাতে বিভিন্ন ধরনের মস্তিষ্ক রেখা দেখা যায়। মস্তিষ্ক রেখার গতি প্রকৃতি দেখে কিন্তু বলা যায় স্পষ্টভাবে যে আপনি কেমন মানুষ, আপনার চিন্তাভাবনা কেমন, আপনি কি চান, ভবিষ্যতে কি করতে চান, আপনার ফোকাস লাইফে কেমন, দূরদর্শিতা কেমন, আপনি কি আবেগপ্রবণ, আপনি কি বাস্তববাদী, আপনি কি খুব সঞ্চয় করেন, এসব কিছু কিন্তু মস্তিষ্ক রেখা থেকে জানা যায়। তো বন্ধুরা, এই হাতের তিনটে প্রধান রেখা কিন্তু সকলের হাতে থাকবে, সে যেমন মানুষই হোক না কেন। হ্যাঁ, ছোট বড়, দৈর্ঘ্যে লম্বা, কম বেশি হতে পারে, সরু হতে পারে, মোটা হতে পারে। এরপর ভাগ্যরেখা বা শনি রেখা, এটা সকলের হাতে থাকে, আবার কারো কারো হাতে থাকে না, কারো হাতে অর্ধেক থাকে। ভাগ্যরেখা বিভিন্ন জায়গা থেকে ওঠে, কখনো মণিবন্ধ থেকে ওঠে, এখান থেকে একবারে মণিবন্ধের নিচে থেকে সোজা শনি পর্বত পর্যন্ত চলে যায় ভাগ্যরেখা। আবার অনেক সময় কি হয়, ভাগ্যরেখা একবারে চন্দ্র পর্বত থেকে ওঠে। অনেক সময় চন্দ্র পর্বত থেকে ওঠে যারা একটু বৈদেশিক সূত্রে অর্থ আয় করে, বা অনেক সময় যারা বসের অধীনে চাকরি করে বা যে কোনো ধরনের প্রাইভেট জবে সাফল্য পায়। আবার আরও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু চন্দ্রস্থান থেকে ভাগ্যরেখা উঠতে দেখা যায়। যাই হোক, সেগুলো অন্য বিষয়। এবার প্রধান রেখাগুলোর পাশাপাশি আমি গ্রহ অবস্থানগুলো বলে দিচ্ছি, মন দিয়ে দেখুন।
প্রথমে তর্জনী আঙুলের নিচের এই অংশটা, তর্জনীর আঙুল হচ্ছে বৃহস্পতির আঙুল, বৃহস্পতির আঙুল আর তার নিচে যে এই উত্তল অংশ, এটা হচ্ছে আপনার বৃহস্পতি পর্বত। বৃহস্পতি পর্বত বন্ধুরা কতটা শুভ হলে কি হবে আমি পরে বলছি, প্রথমে সমস্ত গ্রহ পর্বতগুলো বলে দিই। এরপর তর্জনীর পরের মধ্যমা আঙুল, মধ্যমা আঙুলের নিচে এই অংশটা হচ্ছে শনি পর্বত, স্যাটার্ন মাউন্ট। শনি পর্বত এর পরে যেটা আছে সেটা হলো রবি পর্বত, রবি পর্বতের পরে বুধ পর্বত। এই প্রধান চারটে পর্বত কিন্তু খুবই উল্লেখযোগ্য। এরপর একেবারে নিচের দিকে মণিবন্ধের বাঁ দিকে চন্দ্র পর্বতের অবস্থান, চন্দ্র পর্বত আর ওপরে অংশটা হলো মঙ্গল পর্বত। তাহলে হাতের প্রান্তভাগে মঙ্গল আর চন্দ্র পর্বত। এবার বৃদ্ধাঙ্গুলের গোড়ায় এই অংশটা হচ্ছে শুক্র পর্বত। শুক্র পর্বত ছাড়াও আর প্রধান যে অংশ আছে বাকি সেটা হলো রাহু পর্বত, কেতু, মণিবন্ধের বিভিন্ন অংশ। যাই হোক, আপনার প্রধান পর্বতগুলো আমি বলে দিয়েছি। এবারে কোন পর্বতের কতটা উচ্চতা হলে আপনার বিত্তবান হওয়ার সম্ভাবনা বেশি হবে এবং কি কারণে হবে আমি পরপর ভেঙে ভেঙে বলে দিচ্ছি, আপনার হাতে মিলিয়ে নিন। দেখুন বন্ধুরা, প্রথমে আসছি শুক্র পর্বতে। যাদের শুক্র পর্বত অত্যন্ত উচ্চ হয়, পরিষ্কার দাগবিহীন হয়, হ্যাঁ, আড়াআড়ি লম্বালম্বি রেখা যদি ক্রস না করে, মানে চতুর্কোণ যদি তৈরি না হয়, তাহলে কিন্তু তারা অত্যন্ত ধনীভাবে জীবনযাপন করেন। তাদের মন পরিষ্কার হয়, তারা রাজার মতো বাঁচতে ভালোবাসেন, পরিশ্রমও করেন যেমন, অনেক সময় ভাগ্যবানও হন। তবে বন্ধুরা, এর সাথে রবি এবং বৃহস্পতির কানেকশন আছে। যদি কোনো ব্যক্তির হাতে শুক্র পর্বত যদি উঁচু হয়, পরিষ্কার হয়, তাহলেও কিন্তু হবে না। হাতে রবি পর্বতটি উচ্চ হতে হবে এবং বৃহস্পতি পর্বত পরিষ্কার হতে হবে। হাতের যদি কারো সব পর্বত মোটামুটি অ্যাভারেজ উঁচু হয়, তখন কি হবে? অনেক হাতে আমি দেখেছি হাতের মোটামুটি সব পর্বত পরিষ্কার পরিচ্ছন্ন, একটা অ্যাভারেজ উচ্চতা আছে, হাতটা ভরাট এবং হাতের প্রধান রেখাগুলো স্পষ্ট, হাতে একটা রবি রেখা আছে। তো এই ধরনের হাতগুলো কিন্তু বন্ধুরা জন্মগত সৌভাগ্য নিয়ে জন্মায়। হাতে যদি রবি রেখাটা লম্বা হয়, তার সাথে রবি পর্বত যদি ভালো হয়, তাহলে বন্ধুরা সরকারি ক্ষেত্রে কিন্তু সে সাফল্য পায়। বিভিন্ন ধরনের ক্ষেত্রে সে কিন্তু আয় করে, সুনাম অর্জন করে। রবি পর্বত এবং রবি রেখার মাহাত্ম্য কিন্তু সবথেকে বেশি। রবি হচ্ছে ফোকাস, লাইফে ফোকাস করতে সাহায্য করে। সূর্যের আলো যেমন পৃথিবীতে প্রাণের সঞ্চার করে, রবি কিন্তু আমাদের বা সূর্য পর্বত কিন্তু মানুষের জীবনের সাফল্য, আয় উন্নতি এবং সম্মান অর্জনে সাহায্য করে। দেখুন বন্ধুরা, হাতে বৃহস্পতি পর্বত মোটামুটি আমি 90% মানুষের হাতেই শুভ দেখেছি। কিছু মানুষের হাতে বৃহস্পতি পর্বত শুভ থাকে না, নিচু হয়, সেসব ক্ষেত্রগুলো আলাদা। তারা অনেক সময় ভুল বোঝে, মানুষকে বোঝে কম, নিজের জীবনের ভালো মন্দ বোঝে না, তারা সন্তানকে সঠিক গাইড করতে পারে না, যাদের হাতে বৃহস্পতি পর্বত নিচু হয়। তো সেক্ষেত্রে আমি এবার 90% মানুষ যাদের হাতে বৃহস্পতি পর্বত তর্জনী আঙুলের নিচে উঁচু, তাদের কথা বলছি। যদি আপনার হাতে বৃহস্পতি পর্বত উঁচু হয়, সেক্ষেত্রে আপনার কিন্তু বিত্তবান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। বৃহস্পতি আপনাকে বুদ্ধিমত্তা দেবে, প্রভুত্ব করার ক্ষমতা দেবে, আপনাকে অনেক উচ্চাশা যোগান দেবে এবং বুদ্ধিমত্তার দ্বারা কিন্তু মানুষ চেষ্টা করে জীবনে বিত্তবান হওয়ার। আর বৃহস্পতি পর্বত যদি উচ্চ হয়, হাতে যদি একটা প্রধান ভাগ্যরেখা থাকে, সকলের হাতেই ম্যাক্সিমাম থাকে, অনেকের হাতে থাকে না। প্রধান ভাগ্যরেখা বৃহস্পতি পর্বতের উচ্চতা, তার সাথে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন যদি হাত হয় এবং যদি মোটামুটি একটা রবিরেখা থাকে, তাহলে কিন্তু সে বিত্তবান হবেই। জীবনে যেই অবস্থায় থাকুক না কেন, সে কিন্তু একদিন হঠাৎ করে হলেও, আস্তে আস্তে পরিশ্রমের দ্বারা হলেও, যেভাবেই হোক সে কিন্তু বিত্তবান হবে। বৃহস্পতি পর্বতে যদি চতুষ্কোণ থাকে, স্টার চিহ্ন থাকে, ক্রস চিহ্ন থাকে, এগুলো কিন্তু বন্ধুরা অত্যন্ত শুভ। বৃহস্পতি পর্বতে যদি চতুর্ভুজ চিহ্ন থাকে, অনেক সময় তার নিজের গাড়ি, বাড়ি, ধন সম্পদ সে কিন্তু পেয়ে যায়। সে যদি গরিবের ঘরে জন্মায়, তারপরেও যদি তার হাতে চতুষ্কোণ থাকে, সে বিবাহ সূত্রে লাভবান হয়, বিভিন্নভাবে সে কিন্তু অর্থ আয় করে থাকে। এরপর আসছি বুধের ক্ষেত্রে। বুধের ক্ষেত্রটি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, যদি তিল বর্জিত হয় তাহলে কিন্তু অত্যন্ত শুভ। বন্ধুরা, বুধের ক্ষেত্রেই কিন্তু বিবাহ রেখার অবস্থান, আপনারা এখানে গুলিয়ে ফেলবেন না। দেখুন, প্রথমে বলি, বিবাহ রেখার ওপরে যদি তিল না থাকে সে কিন্তু প্রতারিত হবে না। বিবাহ রেখায় যদি তিল থাকে সে কিন্তু বিপরীত লিঙ্গের দ্বারা প্রতারিত হবে, বিত্তবান তো মোটেই হবে না। এবার একটি শুভ বিবাহ রেখা, তার সাথে কিছু আড়াআড়ি বুধ রেখা যদি থাকে, তাহলে কিন্তু সে ব্যবসায়ী মানসিকতার হয়, গোছানো হয়। বুধ রেখা যদি অত্যন্ত লম্বা হয়, বুধ রেখা যদি হেলে হৃদয় রেখাকে কেটে নিচের দিকে নামে, সৌভাগ্য রেখার সাথে টাচ হলে তো বিরাট ব্যাপার। যদি টাচ নাও হয়, বুধ রেখা যদি লম্বা হয়, সে কিন্তু চরম ব্যবসায়ী হয়, সে কিন্তু ধন সম্পদ অর্থ সঞ্চয় করে বিত্তবান হওয়ার দিকে এগিয়ে যায়। আর রবি রেখার সাথে যদি বুধ রেখা টাচ হয়, সেক্ষেত্রে সে বড় শল্য চিকিৎসক হতে পারে, ডাক্তার হতে পারে এবং সে বড় ব্যবসায়ী হতে পারে। মেয়ে ছেলে সবার হাতে কিন্তু সমান ফল দেবে বন্ধুরা। দুটো হাত মিলিয়ে দেখবেন, বাঁ হাত ডান হাত অ্যাভারেজ করলে ফল পাবেন। বাঁ হাতে অনেক সময় 25-50% ফল দেয়, যারা যেমনভাবে পায়। আপনার ডান হাত যদি বেশি মেলে, আপনি যদি পরিশ্রমী মানসিকতার হন, সেক্ষেত্রে ডান হাতের ফল বেশি পাবেন। আর যদি কেউ কম পরিশ্রম করে, সে ভাগ্যের দ্বারা চালিত হলে বাঁ হাতের ফল বেশি পায়। দুটো হাত কিন্তু ভালোভাবে দেখতে হবে। এবার যেটা বাকি রইল, শনি পর্বতের কথা বলবো। শনি পর্বতের সাথে বিত্তবান হওয়ার কি সম্পর্ক আছে? শনি পর্বতের সাথে বিত্তবান হওয়ার কিন্তু গভীর সম্পর্ক। খুব কম মানুষের হাতেই শনি পর্বত উঁচু দেখা যায়। শনি পর্বত কিন্তু খুব কম মানুষের হাতেই অত্যন্ত শুভ দেখা যায়। শনি পর্বত যদি খুব উঁচু হয়, সে কিন্তু রাজার মতো জীবনযাপন করে, সে কিন্তু অত্যন্ত উচ্চবিত্ত পরিবারে জন্মায়। কিন্তু বন্ধুরা, শনি পর্বত শুভ হলে তার ঈশ্বরের প্রতি কিন্তু একটা আবেগ থাকে। শনি পর্বত অত্যন্ত শুভ হলে তার কোটি কোটি টাকা থাকলেও তার টাকার প্রতি নেশা অতটাও থাকে না। শনি পর্বত উচ্চ হওয়া বন্ধুরা অত্যন্ত শুভ। খুব কম মানুষের হাতে কিন্তু শনি পর্বত উচ্চ এবং শুভ দেখা যায়। আপনাদের হাতে শনি পর্বত কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নেক্সট, পরবর্তী যে হাতটা সেটা হলো চন্দ্র পর্বত এবং মঙ্গল পর্বত। মঙ্গল পর্বত আপনাকে কিন্তু সাহস দেবে, আপনাকে কিন্তু অত্যন্ত সাহসী করে তুলবে। হাতের অন্যান্য ক্ষেত্রে যদি শুভ হয়, মঙ্গল পর্বত যদি অশুভ হয়, তাতে যদি ক্রস চিহ্ন, ভুলভাল কিছু চিহ্ন থাকে, তাহলে কিন্তু আপনি সাহসের অভাবে জাস্ট বড় বড় সিদ্ধান্ত নিতে পারবেন না, ব্যবসায়ী হিসেবে অসফল হবেন এবং বিভিন্ন ক্ষেত্রে পিছিয়ে পড়বেন। তো সেক্ষেত্রে মঙ্গল পর্বতটি কিন্তু অত্যন্ত শুভ হওয়া প্রয়োজন। এক্ষেত্রে মঙ্গল পর্বত থেকে যদি কোনো ভালো রেখা যদি আবার বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে, যেমন রবির দিকে গেলে কিন্তু আপনি মিলিটারি, পুলিশ, বিভিন্ন ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে সাফল্য পাবেন। মঙ্গল পর্বত অনেক সময় আমাদেরকে ভালো মন্দ সব কিছুই দেখিয়ে দেয়। এবার আসছি চন্দ্র পর্বতে। বন্ধুরা, চন্দ্র পর্বত যদি অত্যন্ত শুভ হয়, মানসিকতা হয় কল্পনাপ্রবণ, কাব্যিক, সে কিন্তু বিভিন্ন ধরনের ব্যবসা করে উন্নতি করতে পারে। চন্দ্র পর্বত শুভ হলে বন্ধুরা সে মানসিকভাবে শান্তিতে জীবনযাপন করে এবং হাতের অন্যান্য ক্ষেত্রে যদি ধনলাভের যোগ থাকে, চন্দ্র পর্বত শুভ হয়, তাহলে জানবেন সে শান্তিপূর্ণভাবে বিত্তবান হয়। অনেক মানুষ আছে যাদের হাতে বিত্তবান হওয়ার যোগ তো অবশ্যই থাকে, তার সাথে কিন্তু চন্দ্র পর্বত, মঙ্গল পর্বতের সমস্যা থাকে। তখন কি বুঝতে হবে, সে ধনলাভ করেছে ঠিকই, কিন্তু মানসিকভাবে সে কিন্তু বিভিন্ন ধরনের ট্রাভেলে ভুগছে সারা জীবন ধরে। তো আপনার হাতেও এইসব পর্বতগুলো দেখুন মিলিয়ে, তারপরে কমেন্ট করে জানাবেন। এরপর আসছি রাহু পর্বতের কথায়। বন্ধুরা, জীবনরেখা যেখানে শুরু হয়, মস্তিষ্ক রেখার সাথে টাচ থাকে, তার ঠিক নিচে এই অংশে বৃদ্ধাঙ্গুলের কাছাকাছি এই অঞ্চলটা হচ্ছে রাহু পর্বত। রাহু পর্বত বন্ধুরা প্রচণ্ড পরিমাণে শুভ হলে সেই ব্যক্তি কিন্তু শেয়ার, ফাটকা, জুয়া যে কোনো না যে কোনোভাবে হঠাৎ করে অর্থ লাভ করে। রাহু পর্বত যদি শুভ হয়, পরিষ্কার পরিচ্ছন্ন, দাগবিহীন হয়, যদি ভুলভাল কাটা চিহ্ন না থাকে, তিল না থাকে বা আড়াআড়ি চিহ্ন দিয়ে চতুষ্কোণ না থাকে, তাহলে কিন্তু অত্যন্ত শুভ। রাহু পর্বতে চতুষ্কোণ থাকলে আপনারা জানেন সে কিন্তু জেল যাত্রা হতে হতে রক্ষা পেয়ে যায়। রাহু পর্বতে ক্রস চিহ্ন থাকলে কিন্তু নানা রকম আইনি জটিলতায় ফেসে যায়। রাহু পর্বত কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া প্রয়োজন আছে। আর রাহু যদি শুভ হয় তাহলে কিন্তু সে যদি প্রপার্টি কিনে রাখে বা কোনো জায়গা কিনে রাখে, তার দাম কিন্তু হু হু করে বেড়ে যায়। রাহু রাতারাতি মানুষকে ধনী বানিয়ে দিতে পারে। আবার অশুভ রাহু কিন্তু রাতারাতি মানুষকে ভিখারি বানিয়ে দিতে পারে বা বিভিন্ন ধরনের রাজদণ্ড দিয়ে থাকে। তো বন্ধুরা, আমি মোটামুটি সব পর্বতগুলো নিয়েই আলোচনা করেছি। যদি কোনো জিজ্ঞাসা আপনাদের থাকে আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন। গ্রহ কতটা শুভ হলে বিত্তবান হবেন এই ভিডিও আমি বোঝানোর চেষ্টা করেছি। আমি ছিলাম আপনাদের বন্ধু Astrologer Ghosh. ভালো থাকবেন। ভিডিওটা যারা দেখলেন অবশ্যই কমেন্ট করবেন ভালো লাগলে। সকলের মঙ্গল হোক। ধন্যবাদ।